আচ্ছা, কদম আলী মাস্তান এখানে আসতো এখানে?
এখানে ছিল, এখানে ছিল।
এখন কিসের পয়সা ছিল?
তামার পয়সা ছিল, তামার।
তামার পয়সা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Golpo Olpo-Solpo, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসছি আমার গ্রামের বাড়িতে। বাড়ির পাশে একটা সুন্দর একটা বাড়ি করছে। আমার পেছনটা হলো এক সময় ছিল নদী, আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি পড়ে গেছে এই জায়গাটা এক সময় নদী।
আর
পানির কম হওয়ার কারণে এখন বর্ষা, এখন বর্ষা তো এখানে পানি নাই। দেখেন এই জায়গাটা একবারে ওই যে কাঁটা তারে বেড়া আছে, মনে হচ্ছে কি এ, ভারত বাংলাদেশের বর্ডার এটা, মানে ওইরকম ওই ঠিক ওইভাবে কাঁটা তার দেওয়া আছে। আজকে আমাদের গ্রামের বাড়িতে আসছি, দেখেন প্রচুর গাছ। এটা হলো আমাদের গ্রামের বাড়ি। আহ, আমার এই এই বন্ধু গ্রাম্য বাল্য বন্ধু, মানে গ্রামের বাল্য বন্ধু। এটা হলো চুলা, চুলায় তান্দুর, এটা একটা তান্দুর, এখানে তান্দুর রুটি বুটি বানায়। জায়গাটায় বসে আড্ডা গল্প হয়। এই আমার এই বন্ধু আজকে নিয়ে আসলো এই বাড়ির ভিতরে, কিন্তু আমার গ্রামে আমি নিজে আসি না। আর এই যে বেল গাছ, খুব সুন্দর বেল, কটবেল। কার কার খেতে ইচ্ছে করছে কটবেল দেখেন তো। এটা হলো কটবেল, খুব সুন্দর, মাশাআল্লাহ অনেক বেল হয়েছে ছোট্ট একটা গাছের মধ্যে। এই যে দেখছেন, এটা হলো পদ্মা নদী ছিল এক সময়, আহ, এখন এই জায়গাটা পানি আসে না, এই জায়গাটা পানি আসে না। এটা একটা গেট নদীর পাড়ে যাওয়ার জন্য। আর সাথে আসছে আজকে আমার বোন, আমার চাচাতো ভাই, মানে চাচাতো ভাই মানে বন্ধু, চাচাতো ভাই সবই। এখানে দোলনা আছে, দোলার মতো, দোল খাওয়ার মতো। এই দেখালাম, এটা হলো একটা আর্টিফিশিয়াল ঝর্ণা বানাইছে। ওই যে আমার বোন ঘুরে ঘুরে দেখছে ফুলের গাছ, বিভিন্ন গাছ এখানে। আর এই বসার মতো একটা স্পেস, দোলনা। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এই বাউন্ডারির বাইরে যে জায়গাটা, এই জায়গাটা হলো চিত্রনায়িকা চম্পার। গ্রামের বাড়িতে আসা হয় না অনেক দিন, তাই আজকে আসছি। এসে নিজের বাড়িতেও গেলাম। নিজের বাড়িতে অবশ্য কোনো ভিডিও ফটোশ্যুট করি নাই। এই যেখানে আছে একটা বাংলো, সুন্দর একটা বাংলো ভিতরে। এটা হলো ওই বাংলো, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে খুব সব সময় এই জায়গাটা। এই যে দেখেন সুপারি গাছ, অনেক সু- মানে একজনের বাড়ির উপর দিয়ে আরেকজনের বাড়িতে যাওয়া যায় এরকম। গ্রামে জাম্বুরা গাছ, জাম্বুরা, প্রচুর জাম্বুরা হয়েছে এখানে। গ্রামের বাড়ি ঘরগুলি দেখেন খুব সুন্দর, নিরিবিলি, আসলে লোকজন না থাকলে যা হয়। এটা কি ভেলা? ভাদ্র মাসের আঠাশ তারিখে এই ভেলা, ভেলাটা ভাসায়, প্রতি বছরই এই ভেলা ভাসায়। চিনতে পারছো? আহ,
মুসলিম নাম শুনছি, একদিন আপনার আম্মা আছে?
মনে নাই তো ছোট ছোট না, আমারও বিশ নব্বই সালে।
মা তো মারা গেছে নব্বই সালে,
আল্লাহ মাফ করে আল্লাহ।
বাবা মারা গেছে পঁচানব্বই সালে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আপনি আমার বাবাকে দেখছেন?
হ্যাঁ দেখছি।
হ্যাঁ, আমার বাবার নাম কি?
দেনু ভাই, দেনু ভাইয়ের লোক চাষা,
হ্যাঁ
ধেনু ভাইয়ের চাচা। আমি ধেনু ভাইয়ের চাচাতো ভাই।
কারণ দেনু ভাই গো ইসে হলো ওই দক্ষিণের দক্ষিণের হানি, আর আপনাকে হলো উত্তরের হানি, ঠিক আছে কথা?
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
আর আপনাকে দাদি আসলে সুন্দর,
আমার দাদি সুন্দর আছিল, দেখছেন আমার দাদিকে?
হ্যাঁ সুন্দর আসলো, কালো হ্যাঁ সুন্দর আসলো, খুব ভালো লোক আসলো।
লম্বা অনেক খাওয়ার
আর এটা কি, এই যে এই যে দরবার শরীফটা কি এটা এখানে দেখলাম যে
এইটা হলো কত মানে কদম দরবার।
এটা কদম শাহ দরবার। এটা মানে কদম আলী মাস্তানের খেদমত করতে জলিল দেওয়ান সাহেব, হ্যাঁ, তারই মাজার
আর কদম হ্যাঁ হ্যাঁ
তার ছেলে
এখানে করা হয়েছে।
ওই তার মাথা দিয়ে করে, তার ছেলে ছেলেরা সবাই পাঁচজন মিলে করছে।
এই এই জলিল দেওয়ানের মাজার এটা।
হ্যাঁ,
সেই শৈশবে ফিরে গেলাম, সেই আজকে থেকে কত বছর আগের কথা বলতেছেন আপনি?
আচ্ছা,
এটা পঞ্চাশ বছর আগের কথা বলতেছে।
আমি পঞ্চাশ বছর বলতে বলতেছি।
আমি আমার গ্রামে এসে পেলাম এই ভাইকে। আমি হয়তো তাকে চিনতে পারিনি, সে আমাকে চিনতে পারেনি, কিন্তু আমার বাবার নাম বলাতে চিনতে পারছে আমি তার ছেলে। আজকে বোনকে নিয়ে আসছে, এই শুধু বোনকে নিয়ে ঘুরলাম।
যাক আল্লাহ হাজার এই ছিল আপনারা ওই যে ওই যে ওই যে
ঘাট লঞ্চ ঘাটটা ছিল না এখানে? লঞ্চ ঘাটটা ছিল এখানে, জাহাজ স্টিমার ঘাট,
ওই যে আম গাছগুলি,
ওই ওই যে গাছগুনি গাছগুনি এখানে ছিল।
ওখানে স্টিমার ঘাট ছিল।
হ্যাঁ ওই যে গাছ ফেলে দেবে।
আর এটা হলো জলিল দেওয়ানের
আর এটা আপনার বাড়ি, এইটা আপনাকে বাড়ি।
সমাধিস্থল। কদম। আর আচ্ছা,
হ্যাঁ
আম গাছ, আম গাছ।
কদম আলী মাস্তান তো এখানে আসতো, এখানে
হ্যাঁ
এখানে ছিল, এখানে ছিল।
এখানেই ছিল, এখান থেকেই সে চলে গেল, দিগুলি চলে গেল, লৌহজং চলে গেছে।
এর মানুষের মানুষ দিগুলি গেছে, গেছে।
সেই সেই সালা পড়তো না কদম আলী মাস্তান?
না না না,
না,
না, হ্যাঁ, ইয়ে
সালালা ছিল হলো অন্য একজন, তার তার লগে তার লগে আইছিল,
অনেকজন
হ্যাঁ,
আইসা মনে করেন আত্মীয় ফির বাড়িতে ফেরত জানাই।
এই
সালালা।
হ্যাঁ সালালা সালালা বিয়া করছিল, বিয়া করার পরে বউ থুয়ে আয় পড়ছে, আর জানে
আমরা।
আজকে গ্রামে এসে অনেক গল্প শুনতে পারলাম, দেখলেন আপনারা। গ্রামে না আসলে এই গল্পগুলি আমি জানতাম না, অনেক কিছুই অজানা আমার থেকে যেত।
অত।
আর গ্রামের সামান্য একটু ভিডিও আপনাদের মাঝে আপলোড করলাম, দেখালাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।